বিশ্ব আগে কখনো যা ছিল তার চেয়ে বেশি পুনর্নবীকরণযোগ্য শক্তি যুক্ত করছে, কিন্তু নির্গমন এখনও বাড়ছে। দুই শূন্য দুই পাঁচ সালে পুনর্নবীকরণযোগ্য শক্তি প্রায় এক তৃতীয়াংশ বৈশ্বিক বিদ্যুতের অংশে পৌঁছেছে, তবুও জীবাশ্ম জ্বালানি বাড়ছে। আমরা কপ দুই আট এর প্রতিশ্রুতির কাছাকাছি নেই, যা দুই শূন্য তিন শূন্য সালের মধ্যে পুনর্নবীকরণযোগ্য শক্তি ক্ষমতা তিনগুণ করার কথা বলেছে। এমনকি খারাপ ব্যাপার হল, এই রূপান্তর খুব অসম। নতুন পুনর্নবীকরণযোগ্য বিনিয়োগের বেশিরভাগ চীন, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নে গেছে। আফ্রিকার কাছে বৈশ্বিক পুনর্নবীকরণযোগ্য ক্ষমতার মাত্র এক ছয় আছে এবং কোটি কোটি মানুষ এখনও বিদ্যুৎ এবং পরিচ্ছন্ন রান্নার সুবিধা থেকে বঞ্চিত। এদিকে সম্প্রদায়, বিশেষ করে আদিবাসী এবং নারী, স্থানান্তরিত, অবহেলিত বা ক্ষতিগ্রস্ত হচ্ছে মুনাফার জন্য খনন ও বড় প্রকল্পের কারণে, জনসাধারণের কল্যাণের জন্য নয়। কপ তিন শূন্য হল ঐতিহাসিক ইসরায়েল পর প্রথম কপ, যা নিশ্চিত করেছে যে জলবায়ু কর্ম নেওয়া মানবাধিকার ভিত্তিক আইনগত দায়িত্ব। এই কপে দেখাতে হবে যে দেশগুলো শুনছে। ক্লাইমেট অ্যাকশন নেটওয়ার্ক জনগণকে কেন্দ্র করে একটি ন্যায়সঙ্গত পুনর্নবীকরণযোগ্য রূপান্তরের আহ্বান জানাচ্ছে, সরকারি অর্থায়ন, প্রযুক্তি ভাগাভাগি, সম্প্রদায়ের অংশগ্রহণ এবং মালিকানা সহ। কারণ পৃথিবী শুধু আরও পুনর্নবীকরণযোগ্য শক্তি প্রয়োজন নেই, আমাদের এমন শক্তি দরকার যা ন্যায়সঙ্গত, সমান এবং সকলের জন্য লাভজনক।